মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান হলে সাঁওতালরা আজ বঞ্চিত কেন?
পুরুলিয়া জেলায় সাঁওতালি মাধ্যমের কলেজের দাবিতে জেলা শাসকের দপ্তরের কাছে অবস্থান বিক্ষোভ দেখালেন পশ্চিমবঙ্গ সাঁওতালি শিক্ষা সংগঠন ও ভারত জাকাত মাঝি পারগানা মহল। ছাত্রছাত্রী অভিভাবকরাও সামিল হন এই অবস্থান কর্মসূচিতে। বৃহস্পতিবার সকাল থেকে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সামনে চলছে এই অবস্থান বিক্ষোভ। উল্লেখ্য, কাশীপুর ব্লকের সাঁওতালি মিডিয়াম লোহাট হাই স্কুল থেকে এবার সাঁওতালি মাধ্যমে 16 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। পুরুলিয়া জেলায় কোনো সাঁওতালি মাধ্যমের কলেজ না থাকায় তারা ভর্তির সুযোগ পাচ্ছেন না। দাবি, এই জেলায় সাঁওতালি মাধ্যমে কলেজে পঠন পাঠন শুরু করতে হবে। তাই এই অবস্থান বিক্ষোভ বলে জানান পশ্চিমবঙ্গ সাঁওতালি শিক্ষা সংগঠনের পুরুলিয়া জেলা সম্পাদক শত্রুঘ্ন মুর্মু। সাঁওতালি মাধ্যমে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সজনী বাস্কে বলেন, আমরা স্নাতক স্তরে বিভিন্ন সাম্মানিক বিষয়ে পড়ার সুযোগ চাই।
আমরা সান্তালি মিডিয়াম থেকে এইচএস পাস করেছি। তো পুরুলিয়া জেলায় একটিও মানে সান্তালি মিডিয়ামে কলেজ নেই, তার জন্য আমরা মানে এক সান্তালি মিডিয়ামে কলেজ চাই।
হয়েছি। আমাদের এইচএসে সান্তালি মাধ্যমে ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে লোহাট হাই স্কুল থেকে 16 জন ছাত্রছাত্রী। এখনও পর্যন্ত ভর্তি আমাদের পুরুলিয়া জেলায় যেহেতু আমাদের সান্তালি মিডিয়াম কলেজ নেই, তাহলে অসুবিধার কথা। তাই যাতে আমাদের কলেজ হয় তার জন্য আমরা গত এক মাস আগের থেকে আমরা ডিএম কিন্তু আমরা লিখিত দেওয়া হয়েছে যে আমাদের কলেজ করা হোক, নাহলে ওর যে কোনো কলেজে ক্যাম্পাস খুলে অন্তত যারা অন্তত পাস করেছে 16 জন ছেলে, তাদের ভবিষ্যৎ যাতে সুনিশ্চিত করা হয়। তাই হ্যাঁ, সান্তালি মিডিয়াম কলেজ কিন্তু এখনও পর্যন্ত আমাদের ডিএম সাহেব আমরা চিঠিপত্র দেওয়ার পরও কর্ণপাত করেনি, তাই আমরা ধর্ণা বসতে বাধ্য হয়েছি। আমরা এক সপ্তাহ আগে দিয়েছি যে আমরা এত তারিখে আমরা ধর্নায় বসছি, যতক্ষণ না পর্যন্ত কলেজের আশ্বাস পাচ্ছি না। এবং আমাদের যে এখন ভর্তি প্রক্রিয়ার যেটা পোর্টালে ভর্তির আবেদন শুরু হয়েছে, 7 তারিখ শেষ হচ্ছে, তাই সেন্ট্রালাইজভাবে প্রত্যেকটা জায়গায় হচ্ছে। তো আমাদের যদি ছেলেমেয়েরা যদি না আবেদন করতে পারে পোর্টালে, তাহলে তো ভবিষ্যৎ একবারে খারাপ হয়ে গেল, শেষ হয়ে গেল। হ্যাঁ, সান্তালি মিডিয়াম আছে, অন্যান্য ঝাড়গ্রাম আছে। তো আমাদের পুরুলিয়া ছেলে যে ঝাড়গ্রাম আমাদের সান্তাল পরিবার বেশিরভাগ দারিদ্র্যের নিচে, তাই ওখানে সান্তালি মিডিয়াম পড়তে আমাদের ঝাড়গ্রাম কলেজে হয়তো অনেক অসুবিধা হচ্ছে। তাই এখানে পুরুলিয়া জেলায় যাতে আমাদের কলেজ হয়, হ্যাঁ, সান্তালি মিডিয়াম কলেজ। কারণ এই বছর আমাদের প্রথম এইচএস দিয়েছে, আসছে বছর মিনিমাম আরও 50-এর উপর ছেলে দিবে। তাহলে এই বছর যদি আমাদের পায়, তাহলে ভবিষ্যতে আরও আমাদের যতগুলো পরপর উঠে আসবে তাদের সুবিধা হয়ে যাবে। হ্যাঁ, না, আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে ডিএম সাহেব আশ্বাস দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই ধর্ণা প্রদর্শন আমরা চালিয়ে যাব। আমার নাম শত্রুঘ্ন মুর্মু, আর ওয়েস্ট বেঙ্গল যাব। আমার নাম শত্রুঘ্ন মুর্মু, আর West Bengal Santal Teacher Association Purulia জেলার secretary.
Bureau report, Bengal Views.